স্কুলে চলছে গরমের ছুটি। ছাত্রীরা যাতে স্কুল ছুট না হয় তার জন্য অভিনব উদ্যোগ জলপাইগুড়ি শহর সংলগ্ন মোহিতনগর কলোনি তারাপ্রসাদ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কোয়েলি রায় বর্মনের। স্কুলটি করলাভেলি চা বাগান সংলগ্ন এলাকায়, আর স্কুলের অনেক ছাত্রী এই বাগানের বাসিন্দা। এই ছুটিতে তাদের পালা করে ওই বাগানেরই ফাঁকা জায়গায় পড়িয়েছেন প্রধান শিক্ষিকা। তবে এই রবিবার বিকেলে ছিল অন্য কর্মসূচি। দিনভর তীব্র দাবদাহের পরে বিকেলে সূর্যের তেজ কমতেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছিল দিয়া গোয়ালা, বর্ষা খেরিয়া, এলসিবা বাগসহ পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর দশ থেকে পনেরো জন ছাত্রী। চা বাগানের নির্দিষ্ট জায়গায় মাদুর বিছিয়ে প্রধান শিক্ষিকার সামনে চলে অনুষ্ঠান। সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয় সবাই। বাড়ি থেকে মুড়ি, চানাচুর, পেঁয়াজ, তেল নিয়ে এসেছিল ছাত্রীরা। প্রধান শিক্ষিকা নিয়ে এসেছিলেন মোগলাই ও ঠান্ডা পানীয়। সব মিলিয়ে জমজমাট পেট পূজার আয়োজন। প্রধান শিক্ষিকা কোয়েলি রায় বর্মন বলেন, আমাদের স্কুলের বেশিরভাগ ছাত্রী চা বাগান ও প্রত্যন্ত এলাকা থেকে আসে। স্কুল ছুট যাতে কেউ না হয় সেজন্য সবসময় ওদের নিয়ে কিছু করার চেষ্টা করি। ছাত্রীরা বলে, এবারের গরমের ছুটিতে নতুন অনেক কিছুই শিখতে পারলাম। বড় দিদিমণি সবসময় আমাদের উৎসাহ জুগিয়েছেন।
এলাকার এই চা বাগানের যে বাচ্চারা, এরা দীর্ঘদিন থেকে আমার সঙ্গে যুক্ত রয়েছে, কারণ মোটামুটি এক মাস ধরে স্কুল বন্ধ থাকাকালীন আমি এদের কাছে এসেছি। তো এদেরকে যতটুকু সম্ভব শেখানোর চেষ্টা করেছি, এদের বেসিক লার্নিং যেটা দরকার আর কি, সেটা সেগুলো। তারপর দেখা যাচ্ছে যে আমাদের স্কুল প্রায় খোলার মুখে এখন, তো এদেরকে নিয়ে একটা ছোট্ট বনভোজনের আয়োজন করা হয়েছে, যাতে এদেরকে একটু আনন্দ দেওয়া যায় আর তার সঙ্গে সঙ্গে প্রকৃতির কাছাকাছি আসা, এটাই এদের।
আজকে কোথায় করছেন এই বনভোজন?
এটাই করলাভ্যালি টি গার্ডেনের ভেতরেই বাচ্চারাই এই জায়গাটা নিজেরা নির্ধারণ করেছে যে ওরা এখানে জমায়েত হবে।
দিয়া গোয়ালা।
একটু জোরে বলো।
দিয়া গোয়ালা।
তুমি কোথায় থাকো?
কল্যাণী।
এই যে আজকে এখানে কি করছো সবাই মিলে?
এই যে ম্যামের খুশির জন্য পিকনিক।
আজকে সবাই মিলে এখানে মজা করছো, ভাল লাগছে? সব বন্ধুরা মিলে করছো আজকে? ঠিক আছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.